নমস্কার বন্ধুরা, সুমন লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, এখন বাজে সকাল 6টা, আর এমনিতে রাত্রে প্রচুর ভারী বৃষ্টি আর ঝড় হয়ে, তো এখন যাব, সকাল হয়ে গেছে, আর এখন যাব নৌকাতে জল ছিঁচতে, কেন অনেকটাই জল জমে গেছে নৌকাতে। তো চলো এখন যেতে যেতে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে আমাদের বাইরেতে বাড়টাতে পুরো জল জমে আছে, আর এদিকে তো আমাদের পুকুরে পুরো গাছের ডালপালা সব ভেঙে পড়ে গেছে। কি অবস্থা! আর পেয়ারা গাছটা তো পুরো ধেপে পড়ে গেছে ঝড়েতে। এই যে আমি এখন আমাদের নৌকার কাছে আছি, এই যে আমাদের শুধু রাস্তাটা একবার দেখো তো কি অবস্থা রাস্তার। রাত্রে যে ঝড় হয়েছিল সেই ঝড়ে কি অবস্থা, একদম বাঁশ গাছ পুরো ধেপে গেছে। ও বন্ধুরা, এই দেখো একটা পুরো স্বর্ণগতি ওই ওই চলে যাচ্ছে। হস হট, কি অবস্থা! আমাদের পূর্ব মেদিনীপুর তো ভালোই ঝড় হয়েছে। আর এই যে খালে জাল দেওয়া রয়েছে। চলো একদম নদীর দিকে, নদীর ভিউটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখন আমরা ফাইনালি চলে এসেছি আমাদের রাস্তাতে, আর রাস্তার অবস্থা শুধু দেখো। আর ঝড়েতে তো সব গাছই শুয়ে গেছে, গাছপালা একটাও নেই রাস্তার ধারে। আর ওই যে আমাদের সব নৌকা, আমাদের নৌকাগুলোকে সব ঝড়ের জন্য সামনের দিকে নিয়ে চলে এসেছিলাম। আর খালে কিভাবে জল বেরোচ্ছে দেখো, ভিতরের জল সব বাইরে বেরিয়ে যাচ্ছে। আর ওই যে নদীটা দেখতে পাচ্ছ, পুরো নদীতে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর তো জল জমে গেছে চারিদিকে। তো চলো এখন নৌকার কাছে গিয়ে দেখাবো রাস্তাঘাটে কি অবস্থা। বন্ধুরা, তোমাদের ওদিকে কি হচ্ছে অবশ্যই কমেন্ট করবে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু এখন চলে এসেছি। এই যে নৌকার কাছে দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে। ও কি দারুণ, প্রচুর বৃষ্টি হচ্ছে আর বাতাস তো প্রচুর, কোনো কিছু দেখা যাচ্ছে না ভাই। তো বন্ধুরা চলো এখন নৌকাতে উঠবো। নৌকাতে কতটা কি জল রয়েছে, নৌকা জল ছেঁচতে হবে না, বাবা এসে সকালবেলা ছেঁচে দিয়েছে নাকি যে তাও জানি না। এই যে এটা হলো আমাদের সেই প্রথম নৌকা, এতেই করে আমরা সেই প্রথম ফিশিংটা করেছিলাম। আর এইবার যে নতুন নৌকাটা সেই নিচে রয়েছে, এই যে আমাদের নতুন নৌকা। এর তোমরা জানো তো একটাই ফিশিং ভিডিও পেয়েছো তোমরা, একটাই ফিশিং ভিডিও তোমরা পেয়েছো। বেশি দিনও হয়নি নৌকাটা নতুন তৈরি হয়ে করেছিলাম যে। আর এই যে আমাদের বড় নৌকা সব সাইডে সাইডে বসানো রয়েছে, কারণ যা বৃষ্টি আর যে এর জন্য ঝড়ের জন্য একদম নৌকা সব সাইডে নিয়ে চলে এসেছি। আমাদের সামনেই সব নৌকা নিয়ে চলে এসেছিলাম। আর এইটা হলো আমাদের সব থেকে বড় নৌকা। আর এই যে পাশাপাশি সব রেখে দিয়েছি, এটা হলো আমাদের সেই নৌকা। আমি চলে এসেছি আমাদের নৌকাতে। নৌকাতে জলটা ছিঁচতে হবে, কারণ অনেক জলই জমে গেছে। রাত্রেতে যা ভারী বৃষ্টি হয়েছিল সে প্রচুর জল জমে গেছে নৌকাতে। আর বাবা তো একটা নৌকাতে জল ছিঁচে বাড়ি চলে গেছে। তো চলো এখন আমি দুটো নৌকাতে জল ছিঁচবো। জল ছেঁচার পর বাড়ি যাব। আর বাড়িতে তো প্রচুর, আমাদের রাস্তাতে তো যাওয়ারই জায়গা নেই। তার যখন এখন দেখো এই যে আমাদের যে কীরকম এখনও সকালবেলা ঝড়টা হচ্ছে। এখন আমি নৌকার ঘরের ভিতরে বসে আছি। ওই যে আমাদের পোল থেকে কীভাবে জল বেরোচ্ছে দেখো। তো বন্ধুরা এখন আমি নৌকার জলটা ছিঁচে ফেলেছি, আর এখন আমি বাড়ির দিকে রওনা হব। এখনও এই যে নৌকার কি অবস্থা দেখতে পাচ্ছ, পুরো চারিদিক ভিজে গেছে, কি অবস্থা চারিদিক। আর ঠাকুর তো পুরো ভিজে একাচার। তো বন্ধুরা এখন বাড়ি যাব কি করে সেটাই ইয়ে হচ্ছে, কেননা যে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, প্রচণ্ড বৃষ্টি আর প্রচণ্ড ঝড় শুরু হয়ে গেছে। আর এই নৌকাগুলো হলো সব আমার জেঠুদের নৌকা। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এখন বৃষ্টি থামুক, থামলে আমি। তো বন্ধুরা পুরো আধ ঘন্টা ওয়েট করার পরেও কিন্তু বৃষ্টি একদম থামেনি, সেই জন্য এখন আমি বাড়ি চলে যাবো। আর প্রচুর এদিকে বৃষ্টি হয়ে আর ঝড়ও শুরু হয়ে গেছে আবার সকালবেলা। তো চলো এখন বাড়ি যাবো। আর বন্ধুরা এখন কিন্তু ফিশিং ভিডিও আসবে না, কারণ নদীর প্রচুর অবস্থা খারাপ। তো যতক্ষণ এই বৃষ্টি থামে তখন এই এমনিতেই ফিশিং ভিডিও আসবে না। তো চলো এখন বাড়ি যেয়ে কথা হচ্ছে, চলো। আর এই যে দেখতে পাচ্ছ প্রচুর ঝড় শুরু হয়ে গেছে আবার।
আর বৃষ্টি তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কি অবস্থা চারিদিক, রুমাল একদম রুমাল বের করে দিয়েছে। আমি তো ছাতা নিয়ে এসেছি, ছাতা একদম ভেঙে দিচ্ছে পুরো। তো আওয়াজটা দেখো একবার। ভেবেছিলাম বৃষ্টি থামলে বাড়ি যাবো, কিন্তু বৃষ্টি তো থামে, প্রচুর ইয়ে হচ্ছে, আবার ঝড় শুরু হয়ে গেছে, গাছপালা একদম শুয়ে যাচ্ছে এই যে দেখো। আর বৃষ্টিটা একদম সাদা হয়ে গেছে পুরো।
তো বন্ধুরা দেখো এই যে আমাদের রাস্তার অবস্থা, এখন আমি এই যে বাড়ি যাচ্ছি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, আর তোমাদের ওদিকে কীরকম ঝড় হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও, ফিশিং ভিডিও নিয়ে চলে এসে।